কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলেন?
চোর, ডাকাত, বদমাশ, বেনামাজি, ঘুষখোর, সুদখোর, ইয়াবাখোর, ফেন্সিডিলখোর, এদেরকে আর আমরা ক্ষমতা দেখতে চাই না। ক্ষমতায় তারাই যাবে। একটা চেয়ারম্যান তার ইউনিয়নের সর্বপ্রথম মসজিদ যেটা, সেখানে যেন সে নামাজ পড়াইতে পারে। একটা মেম্বার তার ওয়ার্ডে সে মেম্বার হবে, ওয়ার্ডের প্রধান মসজিদে সে নামাজ পড়াবে। একটা পৌরসভার চেয়ারম্যান, সে চেয়ারম্যান হবে এমন ব্যক্তি পৌরসভার প্রধান মসজিদে সে নামাজ পড়াবে। একজন এমপি এমন এমপি হবে যার সাত থানার ভিতরে সর্বপ্রথম মসজিদ, দামি মসজিদ, সেখানে সে নামাজ পড়াবে। একজন মন্ত্রী সেই মন্ত্রী হবে যেখানে তার মন্ত্রণালয়ে সে নামাজ পড়াবে। একজন প্রেসিডেন্ট সেই প্রেসিডেন্ট হবে যেই প্রেসিডেন্ট বাংলাদেশের সেই বায়তুল মুকাররমে ইমামতি করতে পারবে, ঠিক কিনা বলেন? তালিবালির দিন শেষ, একামতে দ্বীনের বাংলাদেশ। এখন আমরা হয় শহীদ, নইলে আমরা গাজী, আমরা দৌড়তে রাজি, জীবন বাজি, ঠিক কিনা বলেন? এখন আর ছাতা মাতা, আমরা 53 বছর দেখেছি, আমরা দেখেছি চাঁদাবাজি চলতেছে, চাঁদাবাজ পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি চলতেছে, ঠিক কিনা বলেন? যারা চাঁদাবাজি করে আমরা তাদেরকে দেখতে চাই না। তোমরাও যদি চাঁদাবাজি শুরু করে দাও, তাদের পূর্বপুরুষের দিকে তাকাও, যারা দিল্লি গিয়ে পলাইছে, তোমরাও যদি চাঁদাবাজি করো, বাংলা ছাড়তে হবে, রংপুর ছাড়তে হবে, টেকনাফ পাড়ি দিয়া, তেঁতুলিয়া পাড়ি দিয়া, আবার সেই দিল্লি তাদের সাথে গিয়ে হাত মিলাইবা। কিন্তু যারা নামাজি, দেশপ্রেমিক, তারা হাল ছেড়ে দিবে না। যুগে যুগে মুগ্ধ সাঈদেরা আসবেই, ঠিক কিনা বলেন?
সুতরাং বিচার, সুন্দর বিচার হোক, প্রধান বিচারপতি সে যেন নামাজি হয়, ডিসি এসপি নামাজি হয়, সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান প্রধান, র্যাবের প্রধান, চিতা কোবরার প্রধান, ডিবির প্রধান, সবাই যেন নামাজি হয়, প্রধানমন্ত্রী নামাজি হয়, প্রেসিডেন্ট নামাজি হয়, এরকম ভাবে স্কুলের প্রধান শিক্ষক নামাজি হয়, প্রত্যেকটা শিক্ষক নামাজি হয়। এমন ভাবে ঢেলে সাজানো হচ্ছে, শিক্ষা নিয়ে কেউ দুর্নীতি করতে পারবে না, মন্ত্রণালয় নিয়ে কেউ দুর্নীতি করতে পারবে না, supreme court, high court, জজ কোর্ট, এগুলো নিয়ে কেউ আর দুর্নীতি করতে পারবে না। ভাইস চ্যান্সেলর যারা হবে, এরকম শিক্ষাবিদ যারা হবে, তারাও নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত ঠিক মতন করতে পারবে। ঢেলে সাজানো হচ্ছে, স্কুল, কলেজ, ভার্সিটিতে বাধ্যতামূলক কোরআন শিক্ষা বাস্তবায়ন করা হচ্ছে। কন আলহামদুলিল্লাহ। সুতরাং ওই দাদা বাবুদের শরীর জ্বলে গেছে, তারা মনে করছিল আমাদের সাথে সম্পর্ক ছিন্ন হইলে আমরা না খায়া মরে যাব। এখন আমরা পেঁয়াজ আনা বন্ধ দিছি, চিকিৎসা যাব না বলছি। এখন হাই হাই, কি খাবো, কি খাবো? আল্লাহ কয়, তোরা খাইবি গরুর মুত আর মুসলমান খাইবে গরুর দুধ। ঠিক কিনা বলেন? এই জন্য ওদের মাথা নষ্ট হয়ে গেছে, পেঁয়াজ পচতাছে, গরু এদের ঘরে গিয়ে উঠতেছে, আর কদিন বিছানায় গিয়ে উঠবে। আমরা গরু আনবো না ইন্ডিয়ার থেকে, পেঁয়াজও আনবো না, রসুনও আনবো না, কাপড় চোপড় আনবো না। আপনারা স্টার জলসা, জি বাংলা সহ সব বাদ দেন, ফেয়ার অ্যান্ড লাভলি বাদ দেন, বাংলাদেশের পণ্য বাংলাদেশের জন্য। আমরা বাংলাদেশের জিনিস ব্যবহার করব। বাঙালি পারে না এমন কোনো জিনিস নাই। বাঙালি শিল্পকাজ চালাইতেছে, প্রবাস জিন্দেগি যাপন করতেছে। আদা, রসুন, পেঁয়াজ, জিরা, তেল, রসুন যা আছে, গম, চাউল, আটা সব বাঙালি পারে। বাঙালি মাথার ঘাম পায়ে ফেলায়া সব করতে পারে। পদ্মা নদীর ইলিশ ধইরা আমরা আর দাদা বাবুদেরকে দিব না, আমাদের ইলিশ আমরাই খাবো। আমাদের গ্যাস, আমাদের কয়লা, আমাদের বিদ্যুৎ, আমাদের যা আছে এনাফ। আল্লাহ কয়, মুসলমান তোরা, আমি তো সব দেয়া থইছি, খালি একটু সুষম বন্টন নীতি কর, দুর্নীতি ছাড়, আর যারা নামাজ পড়ে তাদেরকে ক্ষমতায় দে। দেখ একবার দিয়া আমি দেশটাকে সোনার বাংলাদেশই বানায় দিব। সুবহানাল্লাহ বলেন। তোরা চাই তো? চাই তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সোনার মানুষ হওয়ার মতো তৌফিক দান করুক। এই আয়োজন যারা করেছেন, কর্তৃপক্ষ, এলাকাবাসী, সকলকে ধন্যবাদ জানাই। আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, হেফাজত, এখন যারা বাংলাদেশে আছে, সবাই আমরা ভাই ভাই। যারা বেশি দুর্নীতি, চাঁদাবাজি বেশি করেছে, এরা বাংলাদেশ ছাড়া ভাইগা গেছে গা। এখন যারা আছে, আমরা সবাই ভাই ভাই, ঠিক কিনা বলেন? এখন যারা আছে, গণতান্ত্রিক দেশ, দল একজন করতেই পারে। যারা আওয়ামী লীগ করতো, দেশ ছাড়া পালায় নাই, তারা দুর্নীতি করে নাই, দল করছে, দল করতেই পারে। যারা বাগছে, ওরা বাগছে, ওরা বাংলাদেশে আসলেও বিচার, না আসলেও বিচার। যারা পলায় রয়েছে, এদেরও বিচার হবে, যারা গেছে গা, তাদেরও বিচার হবে। বাংলাদেশের সম্পদ পাচার করছে, সম্পদও এনে বিচার হবে। কারণ এটা ফরমালিন মুক্ত মাল, নাম হলো ডাক্তার ইউনূস। নাম কি? চিনো না? ডাক্তার ইউনূস। আর যারা নেতৃত্ব দিতেছে বাংলাদেশে, এখন প্রধান বিচারপতি সহ বড় বড় প্রজেক্টে ছাত্র শিবিরের পোলাপান ঢুকতেছে, সুশিক্ষিত ছাত্র শিবিরের পোলাপান, ভার্সিটিতে পড়ে নামাজ পড়ে, কলেজে পড়ে নামাজ পড়ে, নিয়মিত কোরআন তেলাওয়াত করে, নিয়মিত হাদিস পড়ে, টাকনুর উপরে প্যান্ট পরে, ইভটিজিং করে না, চাঁদাবাজিতে নাই, শিবিরে শিবিরে মারামারি হয়েছে ইতিহাস ভূগোলেও নাই। সব দলে দলে মারামারি আছে, হেরা দলে দলে মারামারি আছে? নাই। তাহলে তাদের কাছে দেশ নিরাপদ। উলামায়ে কেরাম সহ তাদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে একটা সোনার বাংলা গড়ব। আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, হেফাজত মিলে সমন্বয়ে একটা রাষ্ট্র গঠন হবে। এখানে একদলীয় শাসন কায়েম করে কেউ যেন আওয়ামী লীগের মতো আর চাঁদাবাজি না করতে পারে, অন্যান্য দলের মতো চাঁদাবাজি না করতে পারে। যেই চাঁদাবাজি করে আসবে তাকে বাংলাদেশ ছেড়ে চলে যাইতে হবে, ঠিক কিনা বলেন? কারা কারা চান?
মাশাআল্লাহ, দুর্নীতিমুক্ত দেশ চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। চার শ্রেণীর ব্যক্তির মধ্যে থাকতে বলছে কে? আল্লাহ রাসূল। কে বলছে? আল্লাহ রাসূল বলছে, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান। হয় আলেম হও, নাহলে আলেমের ছাত্র হও, নাহলে আলেমকে সহযোগিতা করো, হয় টাকা দিয়া, পয়সা দিয়া, নাহলে কথাবার্তা দিয়া। যদি তাও না পারো, আও মুহিব্বান, অন্তর থেকে মহাব্বত করো। যদি মহাব্বতটাও করতে পারো, আল্লাহ, এই যে আলেমদেরকে জেলখানায় নিছে, আল্লাহ কি করব, যদি কিছু মুখ ফুটে বলি ঠুস করে মেরে ফেলবে, কিন্তু আল্লাহ আমার সহ্য হইতেছে না, আমি সহ্য করতে পারতেছি না। আল্লাহ রাসূল বলেন, এই আফসোসটাও যদি কেউ করে, হাশরের ময়দানে এই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। লা তাকুন খামিসান ফাতুহলিক, পঞ্চমটা করিও না, ষড়যন্ত্র করিও না, মিথ্যা মামলা দিও না, গীবত শেকাত করিও না। আলেম এবং হাফেজ হওয়ার কারণে তাকে বাঁকা চোখে দেখিও না, গালি দিও না যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আমি কই, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত তো ভালোই কইছেন, মসজিদের দৌড় তো আল্লাহ পর্যন্ত, ঠিক কিনা বলেন? এই কথা তো বলেন নাই, মোল্লার দৌড় সিনেমা পর্যন্ত। আরে ভাই, থানার মধ্যে ব্ল্যাক লিস্ট আছে, গিয়া দেখেন না কয়জন হাফেজ, মাওলানা, মুফতি, ইমাম, মুয়াজ্জিনের নামে মামলা আছে, আর বাকিরা চিন্তা করেন। তাহলে ইমাম যদি আমনে বাড়িতে গিয়া দাওয়াত খায়, খাওয়াইয়া বালা বুড়া মা বোনেরা রান্না বান্না করে খাওয়াইয়া, আবার এক গ্লাস দুধ দিয়ে খাওয়াইয়া, এরপরে হাতের মধ্যে 500, 1000 টাকা দিয়া কয়, "হুজুর, কিচ্ছু করতে পারলাম না, মাফ করে দিয়েন।" এই হুজুরটাই যদি আইসা পরের দিন কয়, "আমি নির্বাচন করমু", কয়, "হুজুরের মাথা খারাপ হয়ে গেছে।" কি কয়?
আরে যার আমল ভালো, যার পিছনে আপনি নামাজ পড়তে ভালোবাসেন,
যায় দোয়া করলে আপনার ভালো লাগে, যারে খাওয়ায়া তৃপ্তি পায়া আপনি তাকে 1000 টাকা দিয়া মাফ চায়া বাড়ির থেকে বাহির করে দিলেন, এই মানুষটা পরের দিন আল্লাহর জমিনে আল্লাহর একামতে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য নির্বাচনে দাঁড়াইলো। তখন আপনি বলেন, "হুজুররা আবার রাজনীতি করে কেন?" তাহলে কি বিশ্বনবী হুজুর ছিলেন না? চার খলিফা হুজুর ছিলেন না? তারা কি রাজনীতি করেন নাই? বিশ্বনবী যদি রাজনীতি করতে পারে, চার খলিফা সহ যদি তারা রাজনীতি করতে পারে, তাহলে আপনি আমি করলে সমস্যা কি? ঠিক কিনা বলেন? তারা জানে হুজুররা যদি রাজনীতিত নামে যা, তাহলে চুরি থাকবে না, গুন্ডামি থাকবে না, মাস্তানি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সব মানুষ ভালো হয়ে যাইবো গা, সবাই লইয়া জান্নাতে যাইবো গা। শয়তানে কইবো, "হায় হায়, আমি এত লক্ষ বছর ইবাদত করে আমি জাহান্নামে, আর হুজুররা সবাই লইয়া জান্নাতে গেল গা।" মানে এই শয়তানে ধরছে এরকম কিছু মুসল্লিরে, হেরা কয় কি, "তোরা নির্বাচন করবি, দাড়ি নাই, নামাজ নাই, হিজাব নাই, বুরকা নাই, পর্দা নাই, জাকাত নাই, ফেতরা নাই, ডাকাতি, বদমাশি, খুন খারাপি, চুরি কইরা ডাকাতি হয়, ডাকাতি কইরা হারা ঢুকে জেলখানায়, জেলখানাতে হরে নেতা হইয়া বাইর হয়। হেরা করবো নির্বাচন, আমরা করলেই সমস্যা।" আবার হেরা আইসা ভোট চাইবো, একেবারে মুসল্লি সাজিয়া। ওই বেলা ধর্ম ব্যবসা হয় না, হাতের মধ্যে তসবি নিয়া, মাথার মধ্যে হিজাব দিয়া, শাহজালালের মাজার জিয়ারত কইরা যখন ভোট চায়, তখন ধর্ম ব্যবসা হয় না। হুজুররা দাঁড়াইলেই কয় ধর্ম ব্যবসা, ঠিক কিনা বলেন? তার মানে কি? হাল তেরা চাল হ্যায়, মাকসুদ তেরা মাল হ্যায়। মানুষ যেন 2 নম্বর হয়ে যায়, 1 নম্বর না হয়, 2 নম্বর হইলেই তারা খাইতে পারবে। এই জন্য শিক্ষা খাত ধ্বংস করো, ভালো সুশিক্ষিত হইলেই তো ধরা খাবো। এই জন্য শিক্ষা খাত তারা ধ্বংস করে দিছিল।
আল্লাহর মেহেরবানি। আল্লাহ কয় বাংলাদেশ শাহজালালের দেশ, তিতুমীরের দেশ, ঠিক কিনা বলেন? এই দেশের মধ্যে সোনার মানুষ আছে বিধায় সোনার বাংলাদেশ হবে, হবে ইনশাআল্লাহ। সেই দিনটা চান তো? আরে শান্তি তো সবাই চা। আমি প্রথমে ওয়াদা নিছিলাম, জান্নাতে যাইতে চান তো? সবাই জান্নাতে যাইতে চান। আগে যাইতে চান তো? আগে যাইতে চাই। তাহলে মুসল্লি হয়ে আগে থাকতে হবে, ভোটের সময় ভোটটা হিসাব করে দিতে হবে, আমি কাকে ভোট দিছি। হাশরের ময়দানে কিছু মানুষ দেখবে তার আমলনামায় জিনা, চুরি, ডাকাতি, বদমাশি, মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, এই সমস্ত গুনাহ ভরা। সে বলবে, "আল্লাহ, আমি তো জীবনেও এটা করছি না।" আসলেও করে নাই, খুনও করছি না, চুরিও করছি না, ডাকাতিও করছি না, আমার আমলনামায় এগুলি কেন? আল্লাহ কয়, তুই যারে ভোট দিছিলি, তোর ভোট পায়া যে সংসদে গেছে, এমপি হইছে, চেয়ারম্যান হইছে, মেম্বার হইছে, হওয়ার পরে টিআর খাইছে, কাবিখা খাইছে, বিধবা ভাতা খাইছে, পল্লী বিদ্যুৎ খাইছে, গ্যাস খাইছে, বিস্কুট খাইছে, ফুলাওয়ারের স্কুলের খাইতে খাইতে এমন খাওয়া খাইছে, পরে রডের বদলে বাঁশ দিছে। কি দিছে? বাঁশ দিছে। আর মানুষ খুন করছে, শাপলা চত্বরে খুন করছে, বিডিআর পিলখানাতে খুন করছে, রাস্তাঘাটে খুন করছে, আগস্টে খুন করছে। এরকম যে খুনগুলি করছে, গুম করছে, তোর ভোটের কারণে তো করছিল। তুই ভোট দিয়ে তারে নেতা বানাইছিলি কিয়া? এই জন্য তোর আমলনামায়ও এইগুলি। হ্যাঁ, যারা কইরা পাইছে, তুই ভোট দিয়াই পাইছস। আবার কিছু মানুষ আছে, সেই দেখবে আমলনামার মধ্যে মাদ্রাসা বানানোর সওয়াব, মসজিদ বানানোর সওয়াব, রাস্তাঘাট বানানোর সওয়াব, হাফেজ মাওলানা মুফতি বানানোর সওয়াব, কুরআন খতমের উপরে খতমের সওয়াব, হজের সওয়াব। সে কইবো, "আল্লাহ, আমি তো এগুলি করি নাই।" আল্লাহ কয়, তুই যে ওই মানুষগুলির সাথে সম্পর্ক রাখছিলি, মাদ্রাসায় দান করতি 10 টাকা, 20 টাকা, 50 টাকা মসজিদে, এবং এই যে কোরআন যারা খতম করতো তাদেরকে সহযোগিতা করছিলে, এই জন্য তোর আমলনামার মধ্যে আমি এই সওয়াবটা দান করে দিছি। কন সুবহানাল্লাহ।